ব্রিটিশ পার্লামেন্টে আবারও বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা হয়েছে। এগারোই ফেব্রুয়ারি ইলফোর্ড সাউথের এমপি জাজ আতোয়াল বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে প্রশ্ন রাখেন। তিনি বলেন, বর্তমান সরকারের অধীনে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হচ্ছে। তিনি বলেন, পাঁচ আগস্টের পর দুই হাজার মানুষের উপর হামলা হয়েছে। এছাড়াও তিনি ইসকন নেতা চিন্ময় দাসের মুক্তির দাবিও করেন।
And continuing custody of the former leader of the International Society for Krishna Consciousness, Chim, uh, Chinmoy Krishna Das.
তিনি বলেন, গত ডিসেম্বর মাসে Catherine West, যিনি মন্ত্রী, ইন্দো Pacific মন্ত্রী, Bangladesh ভ্রমণ করেছিলেন, সেই সম্পর্কে তিনি জানতে চেয়েছেন।
These reports are deeply perturbing. The U K champions freedom of religion for all.
এছাড়াও যুক্তরাজ্যের foreign minister এই বিষয়ে কোনো বিবৃতি দিবে কিনা সেটিও তিনি জানতে চান। তবে পার্লামেন্টের একজন মুখপাত্র জানিয়েছেন, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং যুক্তরাজ্য সরকার এই বিষয়ে সজাগ রয়েছে।
We've been increasingly concerned about the anti-Hindu violence in Bangladesh. Since last August, there have been reports of over two thousand incidents of violence, most of which have been targeted against the minority Hindu community.
আপনারা জানেন, বাংলাদেশে যেই পরিস্থিতি চলছে, বিশেষ করে পাঁচ আগস্টের পর গণ অভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে। ঠিক অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর বেশ কয়েকবার ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা হয়েছে। এছাড়াও অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের একটি রিপোর্টও প্রকাশ করা হয়েছিল বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। তারা দাবি করেছিল, বাংলাদেশে আইনের শাসনকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে। তবে যে রিপোর্টটি অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ প্রকাশ করেছিল বেশ কিছুদিন আগে, সেটি একজন ব্রিটিশ এমপির প্রত্যাখ্যান করার দাবি তোলেন এবং তার কারণে সেই রিপোর্টটি সকল ব্রিটিশ এমপি প্রত্যাখ্যান করে নিয়েছেন। তবে বাংলাদেশে যেই পরিস্থিতি চলছে সেটি জাজ আতোয়াল, যিনি British MP, তিনি দাবি করলেন নির্যাতন হচ্ছে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর, এটি বন্ধে যুক্তরাজ্য সরকারের হস্তক্ষেপ কামনা করেন জাজ আতোয়াল এমপি।
Concerned about the anti-Hindu violence in Bangladesh. Since last August, there have been reports of over two thousand.
তিনি পূর্ব লন্ডনের ইলফোর্ড সাউথ থেকে এবার প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন। তিনি আশা প্রকাশ করেছেন যুক্তরাজ্য সরকার এ বিষয়ে হস্তক্ষেপ করবে। তবে বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি চলছে সেই বিষয়ে বিশেষ করে আমরা এখানে যখন বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সহ অনেকেই যুক্তরাজ্যে ভ্রমণ করেন, তখন তাদের কাছেও আমরা বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন বা এসব বিষয়ে আমরা জানতে চেয়েছিলাম। তারা দাবি করেন এটি একটি রিউমার এবং এই হিন্দু সম্প্রদায়ের উপর যে হামলা হচ্ছে দাবি করা হচ্ছে এটি একটি বিশেষ করে প্রতিবেশী দেশ ইন্ডিয়ার একটি অপপ্রচার, সেটিও দাবি করছেন বাংলাদেশের কয়েকজন উপদেষ্টা। পাঁচ আগস্টের পূর্ববর্তী এবং পরবর্তী নানা বিষয় নিয়েই ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের প্রসঙ্গ এসেছে।
এই বিষয়ে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে সেই দাবিটিও অনেকেই তুলে ধরেছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।